আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই যে আমার বাসার ব্যালকনি, এই জায়গা থেকে আমাদের এই বুলবুলি পাখিটা হারানো গিয়েছে। আজকে আমরা বুলবুলি পাখিটা সন্ধান এই জায়গায় আসছি, দেখি নিচে খুঁজে পাই নাকি। আমি ডাক দিলে সাড়া দেয়, এই যে শুনতে পাচ্ছেন ডাকতেছেও। কোন জায়গায় আছে দেখতে হইব আমাদের। প্রচুর মশা দেখে, মশার জন্য। এই যে দেখুন কই যাই ঢুকে রয়েছে। পাওয়া গেছে অবশেষে বুলবুলি পাখির বাচ্চা। যেই পরিমাণ মশা এখানে আপনাদের দেখুন, এই যে বুলবুলি পাখি এই জায়গা থেকে পড়ে গেছে। বুলবুলি পাখিটা আমরা উদ্ধার করলাম। ওর শরীরটা খুব খারাপ। অবশেষে বুলবুলি পাখিটা উদ্ধার করে আমরা ব্যালকনিতে নিয়ে আসলাম। ওর অবস্থাটা খুবই গুরুতর অবস্থা। এই যে দেখুন, ওর খাবারই খাচ্ছে না, আজকে কোনো রেসপন্স করছে না। বোধহয় পাখিটা আমরা বাঁচাইতে পারবো না। আপনারা সবাই দোয়া করবেন ওর জন্য। ও এখন ব্যালেন্স ঠিক রাখতে পারতেছে না, নিজের ব্যালেন্সটা নিজে রাখতে পারতেছে না, এই যে পড়ে যাচ্ছে। এখন আমরা চিন্তা করতেছি ওরে কি খাওয়াবো। আজকে সারাদিন খাবারও খাইতেছে না। এই দেখুন কোনো রেসপন্স নাই, একবারে ক্ষুধায় ও মারাত্মক ভাবে ক্লান্ত। এই যে পড়ে গেছে, দেখুন আবার পড়ে গেছে। হুম, দেখানোর চেষ্টা করতেছি আপনাদের। ও এখন কোনো খাবারই খাচ্ছে না। আগে ও সুন্দর একাই দাঁড়াতে পারতো, এই যে দেখুন এখন পড়ে যাচ্ছে। এই যে এক জায়গায় ও এই একবারে ওর অবস্থা খুবই খারাপ। দেখুন ওর অবস্থা খুবই খারাপ। কি করব আমরা, আপনারা যদি কেউ জানেন কমেন্টে জানাবেন। এবং ওর পুরো বৃষ্টিতে পড়ে গিয়ে এই জায়গায় ভিজা তছনছ অবস্থা। ও এখন নিজেই ব্যালেন্স মতো দাঁড়াতে পারতেছে না। এই যে দেখুন, রাখলে ও একবারে শুয়ে গেছে রকমের। আর খাবার দিলে এখন ও খাবারও খাচ্ছে না।
আপনারা বুলবুলি পাখিটার জন্য দোয়া করবেন, ও যেন সুস্থ হয়ে ওঠে। আমরা ওকে আটকে রাখি নাই, যে এখানেই পুরো ফাঁকা রাখছি। আজকে রাত্রে সন্ধ্যায় আমরা খাবার খাওয়াই রেখে গেছি, ঠিকই ছিল ভালো। এখন ও খুবই অসুস্থতা ভুগতেছে, এই যে এখন কোনো খাবার খাচ্ছে না, অবস্থাটা খুবই খারাপ। ওরা একটু ঢাইকে দেয় হালকা, ঢাইকে দিলে শরীরটা যদি গরম হয় তারপরও একটু কমফোর্টেবল ফিল করবে। রেখে দিলাম। আগে এই জায়গায় বসতো, তার উপরে থাকতো, একাই ব্যালেন্স তো দাঁড়াতে পারতো। এখনো খুবই অসুস্থ, খাবারও আজকে ঠিকঠাক মতো খাচ্ছে না, পরে এভাবে ঢেকে রাখলাম। আল্লাহ হাফেজ। আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথে থাকবেন এবং পাখিটিকে কীভাবে আমরা সুস্থ করতে পারি কেউ যদি জানেন তাহলে আমাদের বা কী ট্রিটমেন্ট দিতে হবে এইসব বিষয়ে আমাদের আইডিয়া দিতে পারেন কমেন্টস বক্সে।